আমাদের সংগঠন নিয়ে ইসলামী সঙ্গীত পরিবেশন করছি। সকল দর্শকদের উদ্দেশ্যে একটু অনুরোধ থাকবে, যখন আমি জমিয়ত ওলামায়ে ইসলাম বলবো আমার সাথে সাথে আপনাদেরও বলতে হবে, মনে থাকবে তো?
ইনশাআল্লাহ।
দেখি সবাই বলেন তো, জমিয়ত ওলামায়ে ইসলাম।
জমিয়ত ওলামায়ে ইসলাম।
মুমিনের গর্জন এত অল্প হতে পারে না।
মুমিনের
জমিয়ত ওলামায়ে ইসলাম,
জমিয়ত ওলামায়ে ইসলাম,
মাশাআল্লাহ, মারহাবা। জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, সবাই জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, ওহো জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম। কোরআনের আলোকে পথহারা ভুলকে দিয়ে যাই সুপথের পয়গাম, রাসূলের আমানত ইসলামী সিয়াসত মনে প্রাণে দিয়ে যায় আঞ্জাম। কোরআনের আলোকে পথহারা ভুলকে দিয়ে যাই সুপথের পয়গাম, রাসূলের আমানত ইসলামী সিয়াসত মনে প্রাণে দিয়ে যায় আঞ্জাম। মোরা যুদ্ধাঙ্গনে বীর সিজদাতে নত শির অনুসারী রাসূলে আকরাম। জমিয়ত ওলামায়ে ইসলাম, সবাই জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, ওহো জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম। ইসলাম বিদ্বেষী নাস্তিক সন্ত্রাসী নির্মূল করে দিতে ইনশাআল্লাহ রাখবো জীবন বাজি, শহীদ হতেও রাজি, ভয় করি না তো কারো ইল্লাল্লাহ। ইসলাম বিদ্বেষী নাস্তিক সন্ত্রাসী নির্মূল করে দিতে ইনশাআল্লাহ রাখবো জীবন বাজি, শহীদ হতেও রাজি, ভয় করি না তো কারো ইল্লাল্লাহ। ঠিক না? ইসলাম বিদ্বেষী নাস্তিক সন্ত্রাসী নির্মূল করে দিতে ইনশাআল্লাহ রাখবো জীবন বাজি, শহীদ হতেও রাজি, ভয় করি না তো কারো ইল্লাল্লাহ। এ জমিন আল্লাহর হুকুমত রবে তার, মানিব না মানবের কোন আহকাম। জমিয়ত ওলামায়ে ইসলাম, সবাই জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, ওহো জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম। খোলাফায়ে রাশেদার সোনালী সে জমানার সুশাসন ফেরাতে দুর্বার, আমাদের মিশন চলছেই চলবে, জালিমেরা হবে সব ছারখার। ঠিক না? খোলাফায়ে রাশেদার সোনালী সে জামানার সুশাসন ফেরাতে দুর্বার, আমাদের মিশন চলছেই চলবে, জালিমেরা হবে সব ছারখার।
আল্লাহ মোদের রব, রাসূল মুহাম্মদ, ধর্ম আমাদের ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম। সবাই জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, ও হো জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম, জমিয়ত ওলামায়ে ইসলাম। আসসালামু।